আমি এরকম একটা ছেলে কখনো ধৈর্য মানে ধরতে জানি নাই, এখন শিখলাম এই প্রবাসে আসার পরে।
আপনি প্রবাসে আসার আগে কি ভাবছিলেন আর এখন কি হচ্ছে?
মানে যখন পাসপোর্ট করতে গেছি, যখন পাসপোর্টটা হাতে পাইছি, অনেক স্বপ্ন ছিল। মানে ভাই বন্ধু বড় ভাইরা দেখি বিদেশ করার পরে দেশে যায়, দেশে যাওয়ার পরে মানে চলাফেরাই অন্যরকম। মানে দেশে থাকার পরে আমরা দেখতাম যে কিভাবে চলতো আর আসার পরে কিভাবে চলে, হাতে আইফোন, গাড়ি বাড়ি সব কিছুই করতেছিল, মানে করছে এবং কি। তো আমরা প্রবাসে আসছি, আসার পরে তো এখন বুঝতেছি আর কি যে প্রবাস জিনিসটা কি, তারা কি কেমনে করতে পারে, আমরা কেন পারি না, আমাদের মানে করার কি ইয়াটা ওইটাই আমরা বুঝতেছি না, কিভাবে করলে আমরা ওই জিনিসটা করতে পারবো তাদের মতো। এটি আমাদের।
মানে আপনারা মানে আসলে প্রবাসটা হচ্ছে ধৈর্য, ঠিক আছে, এটা তো মানতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই ধৈর্য ধরেই তো পইরা রইছি, দিনকে দিন খাইয়া না খাইয়া অবশ্যই পইরা রইছি ফ্যামিলির জন্য।
আবার প্রবাসে কিন্তু সবার কপালেও লাগে না যে সবাই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে।
তো এটা তো আল্লাহর উপরে ছাইড়া দিছি, আল্লাহ দেখি কখন কারে কই নেওয়া যায় এটাও বলা যায় না, বুঝছেন।
এখন আপনার ফিউচার প্ল্যান কি এখানে?
ফিউচার প্ল্যান এখন ধৈর্য, ধৈর্য পরীক্ষা অবশ্যই চলতেছে আমার, মানে অনেক ধৈর্য পরীক্ষা চলতেছে, যা আমি কখনো ধৈর্য আমি আমি এরকম একটা ছেলে কখনো ধৈর্য মানে ধরতে জানি নাই, এখন শিখলাম এই প্রবাসে আসার পরে। তো আশা করি ইনশাল্লাহ ফ্যামিলির জন্য অনেক ধৈর্য নিব, মানে শেষ পর্যায়ে অনেক ধৈর্য নিব, মানে কিছু যদি একটা করতে পারি ফ্যামিলির জন্য, তো এটাই আমার আশাবাদী।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এমন একটা পরিকল্পনা করেন যে এই প্রবাসের মাটিতে, হ্যাঁ, যতদিন আপনি সফলতা না হবেন এতদিন পর্যন্ত এই প্রবাসে থাকবেন।
হুম।
এই প্রবাসের মাটিতে হয়তো একদিন দুই দিন না খাই থাকবেন, কোনো সমস্যা নাই। অনেকেই আছে মনে করেন মাসের পরে মাস না খাই থাকা, আস্তে আস্তে ধৈর্য ধরে ভালো কাজ করে সে এখন ভালো পর্যায়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এরকমভাবে মোটিভেশন নেন, মাইন্ডসেট করেন যে যে পর্যন্ত আপনি এখানে ভালো কিছু করতে না পারবেন, ফ্যামিলির জন্য কিছু না করতে পারবেন, ঠিক আছে, আপনার বাবা মার জন্য কিছু করতে না পারবেন, আপনি নিজের জন্য কিছু না করতে পারবেন, সে পর্যন্ত আপনি দেশে যাবেন না। প্রতিষ্ঠিত যে পর্যন্ত না হতে পারবেন সে পর্যন্ত মন ভাঙা যাবে না, যত যত সময় লাগুক সমস্যা নাই।
সেটার জন্যই তো, শোনেন, সেই জন্যই তো একটা বছর আর এই জায়গায় থাকলাম না লে, কোন কোন দিনই বাসায় চলে গেলাম লে। ধৈর্য পরীক্ষা চলতেছে দেখেই এখানে পইরা রইছি।
হ্যাঁ,
আশা করি যতক্ষণ কাতারের মাটিতে রক্তটা চলাচল করবে ততক্ষণ কাতারের মাটিতেই থাকবো, যতক্ষণ মানে সফলতার পা মানে না দেখবো ততক্ষণ এই কাতারের মাটিতেই আমি থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটাই হলো সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, মানে হয়তো কারো কপাল, কপাল খুলতে হয়তো সময় লাগে, আবার অনেকেই মানে দেশ থেকে আসার পরের দিন থেকে লাখ টাকার কাজ পাওয়া যায়।
হ্যাঁ, এটা তো অবশ্যই। হ্যাঁ, এটা অবশ্যই। হ্যাঁ, এটা অবশ্যই।
হ্যাঁ, এটা মানতে হবে। তো ধৈর্য ধরতে হবে, অবশ্যই কাজ করতে হবে, কাজ খুঁজতে হবে, যেহেতু ফ্রি বিষয়।
তো ইনশাল্লাহ আমিও সবার জন্য একটা আমার মানে দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি, সবাই ধৈর্য ধরবেন, যে যে প্রবাসে আসেন মানে ধৈর্য ধরবেন, অনেক ধৈর্য ধরবেন, আল্লাহ ইনশাল্লাহ একদিন ধৈর্যের ফল অনেক ভালো দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আমার মতো ধৈর্য ধরবেন, খাইয়া না খেয়ে অনেকক্ষণ পইরা থাকবেন, মানে কষ্টটা কাউকে বুঝাইতে দিবেন না, ধৈর্য ধরবেন ইনশাল্লাহ, তো ভালো কিছু করতে পারবেন।
ইনশাআল্লাহ আপনার জীবনও ভালো কিছু হবে।